আসসালামু আলাইকুম সবাইকে, রাইডার্স প্ল্যানেটের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাইডার্স প্ল্যানেটের অনার। আমাদের এখানে আপনারা টেসলকের বিভিন্ন প্রোডাক্ট পাবেন, তারপরে টেসলকের সার্ভিস সহ পাবেন। আসলে ম্যাক্সিমাম যেগুলো ডিলার পয়েন্ট আছে ওখানে শুধু TASSLOCK সেল হয়, সার্ভিস থাকে না। তাই রাইডার্স প্ল্যানেট আপনারা এখন থেকে সার্ভিস প্লাস প্রোডাক্ট সবই পাবেন। তো কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখায়, আপনারা সবাই চিনেন, তারপরে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। টেসলকের গোস্ট, যেটা আগে ছিল রাতবি নামে, এর আগে ছিল ডিফেন্ডার। এরপর টেসলকের ফগ লাইট আছে আর ওয়ান, এটা মিনি ফগ যেটা, এটাও আপগ্রেডেড হয়েছে, মানে এর আগে প্রথমবার যখন বেরিয়েছে তার সাথে এখন আপগ্রেডেড। তারপর আছে অ্যানেক্স ফুয়েল, একটা আছে অ্যানেক্স কুল্যান্ট, এটা এই মুহূর্তে নাই, এটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি আরও কোনো প্রোডাক্ট লাগে আমাদের এখান থেকে নিতে পারবেন। বাইকের যে কোনো মোবিল, ইঞ্জিন অয়েল, সার্ভিস সার্ভিসও করাতে পারবেন। যেখানে আপনারা একটু দেখান বাইরের থেকে কাস্টমার্স যারা হবে টেসলকের সার্ভিস নেওয়ার জন্য, আপনারা টেসলকের সার্ভিসগুলো আপনারা ফ্রি অফ কস্ট, কোনো আমরা কোনো টাকা নিই না। ইনস্টলেশন বা অন্য যে কোনো প্রবলেমের জন্য সার্ভিস আপনারা ফ্রি পাবেন, কোনো টাকা লাগবে না। অনেক সময় অনেকে বলে যে টেসলা কেন ব্যাটারি বসে যায় কিনা, আসলে টেসলকের জন্য ব্যাটারি বসার চান্স খুবই কম। মাঝে মাঝে এরকম ঘটনা ঘটে, বাট ওইটা ক্ষেত্রে এটা মানে ডিভাইস নিয়ে আসলে আমরা চেক করে দিলে ওগুলো ঠিক হয়ে যায়। মানে অনেক সময় থাকে না মেকানিক্যাল প্রবলেম থাকে, এরর কিছু থাকে, ওটার জন্য এরকম ঘটনা ঘটে। বাট এটা এটা না এরকম না যে লাগালেই নষ্ট হয়ে যাবে আপনার ব্যাটারি। এটা মানে আপনারা তো জানেনই সব ইলেকট্রনিক জিনিস যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে ফ্রি অফ কস্টে সার্ভিস দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো আমরা দেখে ঠিক করে দিলে আবার গাড়ি আবার ঠিক মতো চলবে, কোনো সমস্যা নেই, মানে আপনার ব্যাটারি কোনো ইফেক্ট পড়বে না, এটাই। আর আমাদের এখানে আপনারা টেসলকের যারা ইউজার আছেন তাদের জন্য আমাদের রাইডার্স প্ল্যানেটের পক্ষ থেকে আমাদের যে মাস্টার সার্ভিস আছে ওটার উপর আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর আমাদের বাইক ওয়াশ, ফোম ওয়াশ যেটা, ওটা আমরা একশো পঞ্চাশ টাকা ফোম ওয়াশ আপনাদের জন্য রাখবো একশো বিশ টাকা, আর শুধুমাত্র আপনাদের TASSLOCK যারা ইউজার আছেন তাদের জন্য। তো আশা করি আপনারা আসলে টেসলকের সার্ভিসও নিতে পারবেন, আর আপনারা বাইকের সার্ভিসও নিতে পারবেন। সাথে যদি কোনো প্রোডাক্ট লাগে এগুলো আপনারা নিতে পারবেন। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে রোজা আসতেছে, দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।